আসেন, এখানে আমি কি একটা দেখলাম ভাই। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ভাই বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে আছে। কে আছে এখানে? হ্যালো,
এটি একটি অনেক ভয়ঙ্কর জায়গা, অনেক দেখেন অনেক পুরনো আগের, প্রায় 30 বছর আগের এটা।
এই যে টয়লেট দেখতে পাচ্ছেন এখানে আগে অনেক একটা কি বলবো বুঝতেই তো পারছেন যে দেখেন কোন মানুষের জায়গায় কোনো আসতে পারে না, কোনো বুঝতেই তো পারছেন। কে আছে এখানে? এই বাসাটা কত বছরের পরিত্যক্ত, এখানে মানুষজন আগে থাকতো, এখানে আর থাকে না, কারণ এই পাশে জিন ভূতরা এসে আক্রমণ করে দেয়। এই কে আছে এখানে? বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত রহস্যময় একটা জায়গা। এই জায়গাটাতে কোনো মানুষজন একেবারে আসতে পারে না, বুঝতেই তো পারতেছেন।
ভাই আপনি কি হলো? আপনার কি হলো?
ভাই
আপনার কি হলো? আপনার কি হলো? আপনি কে ধাক্কা মারলো এখান থেকে? কি হয়েছে আপনার এখান থেকে?
ভাই মনে হচ্ছে ভাই আমাকে কেন একটা ধাক্কা মেরেছে ভাই।
বুঝলাম না।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বুঝতেই তো পারতেছেন যে দেখেন গাটা পুরো কাজ এখানে এভাবে ধাক্কা মারি কেন তুই আমাকে? বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এটা হতে পারে। এই কাজ এখানে ভাই, এই জায়গাটা সম্পর্কে একটু বলে দেন আপনি।
এটা অনেক ভয়ঙ্কর জায়গা, এখানে আগে মানুষ বসবাস করতো, তখন বসবাস করে না। দেখেন টয়লেটটা কত পুরনো, কত আগের,
কে আছে এখানে?
দেখতেই তো পাচ্ছেন আপনারা।
কে আছে এখানে? হ্যালো হ্যালো, এদিকে আসেন তো আপনি। কে আছে এখানে? কত বছরের পরিত্যক্তটা টয়লেট, এই টয়লেটে মানে একটা গোসলখানা ছিল, এখানে কি একটা অবস্থা করেছে। এই কে আছে এখানে? হ্যালো,
চারিখান দিয়ে খালি নিস্তব্ধ,
শুধু নিস্তাপ, বুঝতে পারতেছেন যে এই জায়গাটাতে একদম কোনো মানুষজন
কত একটা ভয়ঙ্কর জায়গা।
আসতে পারে না, কোনো জিন ভূতের। দেখেন যে বাসাটা ঘিরা হয়ে পড়ে আছে, দেখেন তো এই বাসাটা টোটালি ভাই পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষজন একেবারে আসতে পারে না। মানে এক জায়গায় একটা পুজোর ছিল আগে, হিন্দুদের এলাকা, তারপর থেকে এই জায়গাটা শুরু হয়ে গেল। এই কে আছে এখানে? এ ভাই, ভাই আসো তো ভাই এদিকে,
কে একটা শব্দ শোনা গেল,
ভাই এদিকে, এদিকে, এদিকে ভাই, এটা কি ভাই? ভাই এখানে কিছু ছিল ভাই,
কোথায় গেল তে?
ভাই কোথায় কোথায় যেন গেলো ভাই। ভাই এখানে শো করে মনে হচ্ছে ভাই চলে গেল ভাই। কে আছে এখানে? কে আসেন তো ভাই, সামনে কি ভাই, কে আছে এখানে? বন্ধুরা ভাই ভাই কি ভাই, কে আছে এখানে?
ভাই এদিক দিয়ে কি দেখা গেল? ভাই এদিক দিয়ে কি একটা দেখা গেল, এদিক দিয়ে কি একটা চমক করে চলে গেল।
শো করে চলে গেল ভাই। এই কে আছে এখানে? বুঝতেই তো পারতাছেন যে দেখেন কি একটা অবস্থা করেছে। এই কে আছে এখানে? তুই আমার সামনে আয়। ভাই ভাই
ভাই দেখেন ওদিক দিয়ে কি এটা, দেখেন দেখেন এই
কে আছে এখানে? কে আছে এখানে? কে আছে? কে আছে? কে আছিস বল, তুই কে আছিস? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন এই জায়গায় একটা রহস্যময় একটা জায়গা হয়ে আছে। এই জায়গায় কোনো মানুষজন একেবারে আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত একটা দখল হয়ে পড়ে আছে। এই কে আছিস তুই আমার সামনে আয়।
এটাকে মনে হয় টিম নিয়ে এসে বস করতে হবে।
এদিকে আসুন তো আপনি। ভাই ভাই কি এটা? ওটা কি? এই কে তুই? ভাই দেখেন এখানে দাঁড়িয়ে আছে ভাই।
ভাই কি দেখা যাচ্ছে দেখেন, কি করে কিরম ভাবে দাঁড়িয়ে আছে দেখেন, সাদা করে কি করে,
ভাই দেখেন মনে হচ্ছে সাদা সাদা। এই কে তুই? বন্ধুরা দেখেন কত
কত একটা ভয়ঙ্কর জায়গা।
কে আপনি? বুঝতে পারছেন এই জায়গাটা কত পরিমাণ, কত পরিষ্কার। আল্লাহ করবে বাচ্চা ছেলে সাউন্ড না ভাই।
জি ভাই জি,
কে আছে এখানে? তুই আমার সামনে এসে দা। বন্ধুরা ভাই এটা কি দাঁড়িয়ে আছে ভাই? এটা দাঁড়িয়ে আছে ভাই দেখেন।
দেখছেন কি দাঁড়িয়ে রয়েছে সাদা বারে, যাচ্ছেও না এখান থেকে।
এই কে তুই? ভাই বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত পরিত্যক্ত আছে একেবারে টোটালি। এই কে আপনি? হ্যালো ভাই, ভাই এদিকে এসে বলেন ভাই, মনে হচ্ছে ভাই আমাদের এখানে থাকতে আর ভালো হবে না, তাই না?
জি
তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারেন যে দেখেন এই পরিত্যক্ত টয়লেটটা কত পরিমাণ, কত পরিত্যক্ত। আর এই বাসাটা একটা লাশ শুয়ে আছে ভাই এই বাসাটার ভিতরে, জানা কথা ভাই।
জি ভাই।
আরো অনেক ভয়ঙ্কর দেখেন এই বাসাটার ভিউটা দেখেন, কোনো পরিষ্কার নাই, শুধুমাত্র অপরিষ্কার দেখেন, বুঝতেই তো পারতেছেন তাই না তাহিদ ভাই?
জি
কে আছে এখানে ভাই? ভাই ভাই এটা কি দেখলাম এখানে?
ভাই কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভিতর থেকে একটা কি যেন সাউন্ড আসতেছে না ভাই? হ্যাঁ ভাই,
জি ভাই, শব্দ শোনা গেল, শব্দ শোনা গেল।
কে আছে সেখানে? বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা রুম হয়ে বেড়াচ্ছে, এই জায়গায় কোনো মানুষজন থাকে না ভাই। এটা কি, এটা কি, এটা কি?
এই দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে এই জায়গায়। কথা টাকা পাবে প্রিয় বন্ধুরা, বুঝতে
অনেক পরিত্যক্ত জায়গা এটা, অনেক আগের ছিল। এখানে কোনো মানুষ কেউ বসবাস করে না।
বসই করে না। তো প্রিয় বন্ধুরা,
এখানে আগে মানুষ থাকতো। দেখেন অনেক, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর একটি জায়গা।
তারপর এই জায়গায় কোনো মানুষজনই আসতে পারে না। কোনো আপনাদের ব্যাক সাইডটা দেখাই তো, দেখেন আপনারা কে আছে এখানে। ভাই ভাই এদিকে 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 ভাই, লে ফগার ভাই বসে আছে ভাই।
আর লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই কে তুই এখানে বসে আছিস কেন? ভাই মনে হচ্ছে এটা বুতুম পেশার মতন ভাই, বুতুম বুতুম পেশার ভাই।
ভাই দেখতেই তো পাচ্ছেন।
এই কে তুই? পেশার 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 মতন ভাই বসে আছে।
জি ভাই,
দেখেন জুম করে দেখার চেষ্টা করি ভাই, দেখেন কত পরিত্যক্ত, দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন ভাই, দেন ওটা কি বসে আছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতেই তো পাচ্ছেন কি।
তো প্রিয় বন্ধু, আমরা কিন্তু এখানে আর এক মিনিটও থাকতে পারছি না, যে কোনো সময় আমাদের উপর বস করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে ভাই পালান।